একটু শুনেন, আপনার ভিডিও কি আপনি ফর ইউতে নিতে চান? তাহলে অন্যের ভিডিও ফর ইউতে নেওয়ার চেষ্টা করেন। অন্যের ভিডিওটা যখন ফর ইউতে যাবে তখন আপনার ভিডিওটাও ফর ইউতে চলে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে শুরু করলাম। আর এটা সকাল থেকে না, এটা একটু দুপুর থেকেই শুরু করেছি। যেহেতু রোজা রোজা রাখছি আর রোজার সময় ভিডিও করাটা একদমই হয়ে উঠছে না, সকালের দিকে খুবই টায়ার্ড লাগে। তো ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করেছি। আর দুপুরে ইনায়াকে নিয়ে স্কুল থেকে এসে আর ইফতারিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। ইফতারি মানে রান্নাবান্না আর কি, রান্নাবান্না আর কী কী খাওয়া দাওয়া করলাম। আর যেটা বলছিলাম যে ভিডিও যদি আপনি ফর ইউতে নিতে চান তাহলে অন্যের ভিডিও যেন ফর ইউতে যায় সেই চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে। টাইম মতো যে ফার্স্ট কমেন্ট করবে তাকে ফার্স্ট কমেন্টটা করে আসবেন, আর যার ভিডিও সামনে আসবে তার ভিডিও দেখে নিতে হবে। অনেকে কিন্তু ভিডিও ছেড়েই অ্যাক্টিভ থাকার চেষ্টা করে, ওইভাবে করে ভিডিও ছেড়েই অ্যাক্টিভ থাকার চেষ্টা করতে হবে। তাহলে আপনার আপনি যখন ভিডিও ছেড়ে অ্যাক্টিভ থাকবেন তখন সেই টাইমে যারা ভিডিও ছাড়বে তারাও কিন্তু অ্যাক্টিভ থাকবে, তখনই কিন্তু আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। আর এভাবে করেই কিন্তু আমরা সবাই সবাইকে ফর ইউতে নিতে পারবো। তাই অবশ্যই চেষ্টা করতে হবে যে অন্যের ভিডিওটা যেন ফর ইউতে যায় সেই চেষ্টা করা। যখন আপনার সামনে নতুন মানে ছাড়া হয়েছে এমন কোনো ভিডিও আসবে তখন ফার্স্ট কমেন্ট করার চেষ্টা করবেন। ফার্স্ট কমেন্টটা যখন আপনার উপরে থাকবে, সবার উপরে যে কমেন্টটা করে তাকে কিন্তু সবাই লাভ লাইক দিয়ে বা রিয়েক্ট দিয়ে যায় এবং তার সাথে কিন্তু সবাই অ্যাড হয়ে যায়। এই জন্য চেষ্টা করবেন যারা ভিডিও ছাড়ে তাদের ভিডিওতে ফার্স্ট কমেন্টটাই আপনি যেন করতে পারেন। আর এই যে এটা একটু সকালের ভিডিও নিয়েছি, আবার একটু বিকালের ভিডিও নিয়েছি। বিকালেও কিন্তু একটু বের হয়েছিলাম, আর বের হয়ে একটু পার্কে ঢুকে দেখলাম যে কি অবস্থা। তো পার্কের মধ্যে একদমই খালি আর অনেক সুন্দর একটা ওয়েদার ছিল। যেহেতু সারাদিন আজকে বৃষ্টি হয়েছে, সকালে বের হওয়ার কোনো উপায় ছিল না। আর এদিকেও যাওয়া যাচ্ছে না, অনেক কাদা। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে গুঁড়া গুঁড়া, দেখতে পাচ্ছেন কি না জানি না। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু এভাবে করে হাঁটাও যায় না, একদমই পিছলা হয়ে থাকে মাটি যেহেতু। আর সামান্য সামান্য এই মাঝখানে একটা রাস্তা আছে, কিন্তু চারদিকে কিন্তু মাটি। এই পার্কগুলোতে কিন্তু এরকমই থাকে। তো এই যে আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা কথা শেয়ার করে ফেললাম আর ভিডিও শেয়ার করে ফেললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।